ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
দেখো বন্ধুরা, এখানে আমি সকালে ব্রেকফাস্টের জন্য আজকে কি আছে সেটাই তোমাকে শেয়ার করছি। তো দেখো এখানে pasta আমি নিয়ে নিয়েছি, কিছু পরিমাণে pasta নিয়ে নিয়েছি। তো আজকে আমি pasta তৈরি করব সকালের ব্রেকফাস্টে। দেখতেই পাচ্ছ এখানে পাস্তাগুলোকে আমি ঢেলে নিয়েছি একটা গামলিতে। তো এখন আমি সিদ্ধ করব পাস্তাটাকে। ফার্স্টে জল নিয়ে নিয়েছি কড়াইতে কিছুটা, জলের মধ্যে জলটা যখন উবলে গেল আমি পাস্তাগুলো ঢেলে দিলাম। তো দেখো পাস্তাগুলো ঢালা হয়ে গেছে, পাস্তাগুলো প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছো পাস্তাটা মোটামুটি হয়ে এসেছে। বেশি একটা সিদ্ধ করা যাবে না, এটা মানে মিডিয়াম যতটুকু প্রয়োজন ততটুকু সিদ্ধই করতে হবে, তা না হলে এটা ভালো লাগবে না খেতে। তো চলো এখানে কিন্তু pasta প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামানোর ব্যবস্থা করব কিছু একটা পাত্রে জল ঝরিয়ে। তো দেখো এখানে আমি নামিয়ে নিলাম, একটা ঝাঁঝরি গামলার মধ্যে নামিয়ে নিয়েছি, জলটা ঝরে গেল। পাস্তাগুলো দেখতেই পারছো কত সুন্দর হয়েছে সিদ্ধ করাটা। তো তোমরা এইভাবে সিদ্ধ করবে। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখন কড়াইটার মধ্যে কিছু পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দিলাম কারণ কি আমাদের এখন নিরামিষ চলছে কিছুদিন, আমরা এখন এই সাদা তেলটাই ইউজ করছি। তো দেখো এখানে সাদা তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে নিরামিষ জন্য আজকে পাস্তাতে কোনো মশলাই চলবে না, শুধু pasta মশলাটাই হবে এখানে, আর টমেটো হবে আর কাঁচা মির্চি। তো দেখো এখানে আমি টমেটো আর দুটো তিনটে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, এটা ভালো করে ভুজে নিচ্ছি। ভালো করে ভুজে নিয়ে এটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে, যেহেতু তোমরা সবাই জানো কী করে পাস্তাটা বানাতে হয় সেহেতু অতটা বলার কিছু প্রয়োজন পড়ছে না, তবু আমি মানে আজকের পাস্তাটা বানাচ্ছি একদমই মশলা ছাড়া, শুধু pasta মশলাটাই যাবে এর মধ্যে। এ দেখো এখানে আমি মশলার মধ্যে এই টমেটোর মধ্যে সরি মশলা না টমেটোর মধ্যে পাস্তাগুলো ঢেলে দিলাম। তো বেশ ভালো করে পাস্তাগুলোকে এখন আমি ভুজে নেবো এইভাবে। তো দেখতেই পারছো কীভাবে পাস্তাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে গেলে হালকা একটু ভাজা হয়ে গেলে আমি যে পাস্তার মশলাটা আছে পাস্তার মশলাটাকে আমি দিয়ে দেবো এখন। তো দেখো আমি পাস্তার মশলাটাও এখানে অ্যাড করে দিলাম। আজকে বেশি কিছু নাই, শুধু পাস্তার মশলাটা দিয়েই পাস্তাটা তৈরি করা হচ্ছে আর টমেটো দিয়ে, কারণ কি নিরামিষ তো, ওর জন্য বেশি কিছু এখানে দেওয়া যাবে না। তো দেখো বেশ পাস্তার মশলাটা দেওয়া হয়ে গেলে বেশ নেড়ে চেড়ে দিই একটু সুন্দর করে। দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, পাশে থাকো। সুবে কা নাস্তা। এইভাবে আমি বেশ ভালো করে ভুজে নিলাম পাস্তাটাকে। দেখো এখানে কিন্তু খুব বেশি কালার আসছে না আজকে পাস্তাতে, কারণ কি যা কিছু দেওয়ার প্রয়োজন সেগুলো কিছুই দিইনি এখানে। তবুও দেখো পাস্তাটা কিন্তু খেতে কিন্তু খুবই খুবই টেস্টি হয়েছে। আমি তো ভাবতেই পারিনি এত ভালো লাগবে, মানে কম মশলাতেই। যেহেতু ভয়েসটা পরে দিয়েছি, খেয়েই মানে ভিডিওটা এডিট করলাম। যাই হোক খুব ভালো হয়েছে খেতে। তো দেখো এখানে কিন্তু হয়ে এসেছে পাস্তাটা, একটু সস দিয়ে দিলাম, উপর দিয়ে একটু সস দিয়ে দিয়েছি। তো চলো Pasta আমার বানানো রেডি। এখন আমি পাস্তাটা কোনো একটা প্লেটে নামিয়ে নেব। দেখো নামাতে শুরু করে দিলাম, Pasta আমার কিন্তু রেডি হয়ে গেছে বানানো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার পাস্তার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা। দেখতে পারছো পাস্তাটা নামিয়ে নিলাম এখানে। চলো টাটা দেওয়ার আগে একটু বলে যাই, এখানে খেতে বসে গেছে ছেলে মেয়ে, ছেলে মেয়ে না, আমি আর আমার মেয়ে খেতে বসে গেছি, সেটাই দেখাবো এখানে। তো দেখো Pasta কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে দেখিয়ে দিলাম, একটু শসা কেটেও দিয়ে দিয়েছি, শসা দিয়ে খেলে ভালো লাগবে খেতে। এখানে আমি আর আমার মেয়ে খেতে বসে গিয়েছি, ছেলের খাওয়া কমপ্লিট। তো বন্ধুরা আমরা খেতে থাকি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা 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 বন্ধুরা, টাটা।
হঠাৎ করে বানিয়ে নিলাম pasta recipe. টাটা।